যে রাসুল যে বলেছে যে ইউস বেহর রাজুল মিনান অয়ম কাফের সকালবেলার মুসলিম ব্যক্তি সন্ধ্যায় কীভাবে কাফের হয়ে যায় এটার ব্যাখ্যা কি হতে পারে ইমাম তিরমিজ রহমাউল্লা সে ব্যাখ্যাটা কোট করেছেন তিনি বলেন ইউস বেহর রাজুল ও লিদামি লি দামি আখিহি ওয়ের দি ও মালি ওয়ুম সি বলেছেন একজন মুসলিমের জন্য আরেকজন মুসলিমের রক্ত জান মাল সম্পত্তি সেটাকে হারাম মনে করতো যে আমার জন্য এটা হারাম কিন্তু সন্ধ্যাবেলা এমন কি হয়েছে ওই ব্যক্তি এখন এটাকে নিজের জন্য হালাল মনে করে যে ওকে মেরে দিলে আমার জন্য হালাল ওর সম্পত্তি আমার ওর মান সম্মান নষ্ট করে দেয় এটা আমার মানে এটা কোনো পাপ না অথচ যেটা তার জন্যে পাপ মনে করতো সকালবেলা কিন্তু সন্ধ্যাবেলা এমন কি হয়েছে এই ব্যক্তি ওই মুসলিমকে হত্যা করে দিবে তার সম্পত্তি লুটে নেবে এবং রাতেও ঠিক একই ঘটনা রাতের বেলায় সে এটাকে হারাম মনে করতো দিনে এমন কি ঘটেছে যে সে তার রক্ত তার ইজ্জত তার সম্মানকে এখন হালাল মনে করতেছে তার মানে এই যে আপনি হারামটাকে হালাল বানিয়ে নিলেন এটাই হলো দিন থেকে মুখ ফিরিয়ে নেওয়া এই ব্যাখ্যা আপনি ইমাম তিরমিজা রাহমহল্লার একত্রিশ নম্বর অধ্যায় কিতাবুল ফিতান আপনি দুই হাজার একশো আটানব্বইতে পেয়ে যাবেন এই যে একটা হাদিস এটাকে যদি সামনে রাখি রাসুল্লা সাল্লাহ সাল্লামের হাদিস কোনো এক যুগের জন্য নয় এটা কেয়ামত পর্যন্ত যে কোনো কালের যে কোনো রাষ্ট্রের জন্য প্রযোজ্য হতে পারে যদি চলমান পরিস্থিতিতে আমরা এক দিনের জন্য এই হাদিসকে ফিট করি রেজাল্টটাকে দেখেন তো যারা সরকারের পদের অবস্থায় ছিল একটা সময় আপনি তাদেরকে মনে করতেন যে না এদের সম্পত্তি আমাদের হালাল না যেমন তাদের বাড়ির দ্বার প্রান্ত আপনি যেতে পারেন নাই এমন কি ঘটলো এক দুপুরে যে তারপর থেকে আপনি তাদের বাড়িঘর লুটতারাজ করে নিয়ে গেলেন জ্বালিয়ে দিলেন সব অথচ সে মুসলিম নাকি আপনি কাফের মনে করেন তাদেরকে যারা জুলুম করেছে তারা কাফের মনে করেন যে কাফের মনে না করলে আপনি তাদের বাড়িঘরে জ্বালালেন যে তাদের লুটতালাস করে নিয়ে গেলেন যে তাহলে আপনার জবাবটা কি হবে কাল কেয়ামতের মাঠে এই আমাদের এই যুবকরা কি বলে জানেন বলতে স্যার দুর্নীতিবাস এরা হচ্ছে চোর সব ডাকাত এদের সম্পদ আমাদের জন্য হালাল কে হালাল করলো কে হালাল করলো আপনার কাছ থেকে এগুলা পুরো বাংলাদেশটাকে আপনি লুটিপুটি নিচ্ছেন যে যেখান থেকে পারতেছেন অথচ এগুলোকে একটা সুই নেওয়ার অধিকার কারণে আপনারা যদি আল্লাহর জন্যে বা বাংলার জমিনের কল্যাণের জন্য মাঠে নেমে থাকেন তাহলে এটা হতে দিলেন কেন কেন হলো এটা এটা জবাব কে দিবে রাসুর আল্লাহ বলেছেন একটা সুয়ের কারণে মানুষ জাহান নামে যাবে একটা সুই এটা কি বললো রাখে কিন্তু বিষয়টা শুয়ে না একজন হুজুর একটা হাঁস মুরগি নিয়ে দাঁড়িয়ে আছে তার জন্য এটা মানে শখ করে নিয়ে যাচ্ছে যেখানে একটা সুইয়ের জবাব দিতে হবে আল্লাহর কাছে এই জন্যই তো আমরা বলি আপনাদেরকে এসব থেকে দূরে থাকেন আপনি বিষয়টাকে হালকা ভেবে নিয়েছেন কিন্তু বিষয়টা কিন্তু অতটা হালকা না যতটা আমাদের রাষ্ট্রের সাথে হচ্ছে এটা মোটেও হালকা না আপনি কতটা কল্যাণ করলেন কতটা অকল্যাণ করলেন এই জাতির সামনে এই জাতি দেখতে পাবে সামনে এই জাতি দেখতে পাবে তবে আমরা আল্লাহর কাছে আপনাদের জন্য বদ্ধ করি না বরং আমরা আপনাদের জন্য এবং আমাদের জন্য নিরাপত্তা কামনা করতেছি আল্লাহর কাছে কারণ আল্লাহ কি বলেছেন অত্যকু ফিতনাতান তোমরা ভয় করো সেই ফিতনাকে সেটা শুধু তোমাদের জালেমদের উপরে আসবে না আজকে ধরে নিলাম বিগত সরকার জালেম ছিল তাদের উপরে ফেতনা চেপে গেছে তার মানে আমরা কি মুক্ত আমরা অতের ক্ষয়ক্ষতির তলে পড়ে গেলাম আজকে শত কোটি টাকার জিনিস আপনি নষ্ট করে দিলেন এটাকে আপনার ভাগ থেকে কাটা হবে না এটা রাজ্য কোষ থেকে কি নেওয়া হবে না এগুলো মেরামত করতে এই টাকাগুলো কে দিবে এটা তো আপনার আবার পকেট থেকেই যাবে তাহলে আপনি এগুলো নষ্ট করলেন যে পুলিশ ফারি আপনি জ্বালিয়ে দিলেন পুলিশ ফাঁড়ি কি দোষ করেছে নাকি পুলিশ দোষ করেছে আপনি যে আমার উপরে ক্ষেপে মাইকটাকে ভেঙে ফেলেন এই মাইকের কি দোষ কি করেছে এই মাইক একজন শেখ একটা উদ্ধৃতি দিয়ে বলেছিল যে কুকুর ও তাকদির বুঝে কুকুর যেটা অধিক নির্বোধ অনেক মানুষ বুঝে না সেটা কি আপনি একটা চাকা দিয়ে কুকুরকে ঢিল দেন কুকুর কি চাকাকে কামড় দেবে না আপনার দিকে তেরে আসবে বলেন জ্ঞান থাকলে বলেন আপনার দিকে তেরে আসবে কারণ কুকুর জানে এই চাকার অপরাধ ছিল না এটাকে ছোড়া হয়েছে যে ছড়ছে অপরাধী ও এক চাকা না কিন্তু আমরা ওই চাকাকে ধ্বংস করি যে যানবাহনগুলো আমাদের ছিল সেগুলোকে আপনি পুরিয়ে দিলেন কোটি কোটি টাকার সম্পত্তি নষ্ট করেছেন এবং জেনে নেন যে সরকার আসবে যাদেরকে দায়িত্ব দেওয়া হবে যখন লিস্ট করা হবে বাংলার জমিনে যেখানে একটা বালিশের দাম সাতাশ লাখ টাকা ধরা হয় আর এই দেশে কী না হতে পারে কি না হতে পারে এটা আমরা জাস্ট বলতেছি আপনারা সাধু যেহেতু আপনারা করে দেখান আমরা দোয়া করি আল্লাহ যাদের কাছে তুমি ক্ষমতা দিয়েছ এখন তাদেরকে সৎ হওয়ার তৌফিক দান করো এটা আমরা আল্লাহর কাছে বলতে পারি এছাড়া আর কিছুই বলতে পারি না তো আল্লাহর রাসুল সাল্লাহ আলিয়ালামের ব্যাখ্যা হলো যে একজন মুসলিমের জীবনে এমন কি ঘটবে সে রাতের বেলা আবার তার মুসলিম ভাইয়ের সম্পদকে হালাল করে নেবে অথচ এটা আপনার জন্য হালাল ছিল না এটাই হলো ফিতনাই পড়ে যাওয়া এই যে আপনি এটা করলেন আপনি ফিতনাই জড়িয়ে গেলেন অথচ আপনাকে এ থেকে বেঁচে থাকতে বলা হয়েছিল তো একজন মুসলিম যত বড়ই পাপি হয়ে যাক না কেন এটা আরেকজন মুসলিমের জন্য আল্লাহ সুহ হানাহা হুয়া হালাল করেনি তো রাসুলল্লাহ সাল্লা ওয়াসাল্লাম বলেছেন আমি মূল হাদিসের দিকে ফিরে আসি যে বিপর্যয়ের সময় আমাদেরকে ইবাদতের দিকে ফোকাস দিতে বলা হয়েছে রাসুল বলেছেন তোমাদেরকে কি কেয়ামতের আরেকটি লক্ষণ বলবো তোমরা কিভাবে বুঝবা যে কেয়ামত কতটা নিকটে একটা চমৎকার একটা দিক নির্দেশনা রাসোর সাল্লাম থেকে দিয়েছেন অনেকগুলো ঘটনা তার মধ্যে একটা হলো রাসুল বলেছেন যে যখনই কেয়ামত ঘনিয়ে চলে আসবে এটা কার জামান সময়কে সংকীর্ণ করে দেওয়া হবে সময় কত দ্রুত পাশ হয়ে চলে যাবে আপনি বরকতি পাবেন না টের পাবেন না এটা হচ্ছে একটা দ্বিতীয় কি ওয়ান কসুল আমল আমল কমে যাবে এটা ছলে আজকের ক্ষুদবার মূল বিষয় রাসুল বলেছেন আমার অম্মতের লোকেরা একটা সময় আমল করা ছেড়ে দেবে তাদের মধ্যে আমল কমে যাবে এটা হচ্ছে কেয়ামত ঘনিয়ে আসার একটা লক্ষণ আমি আর সামনের দিকে যাব না এই পর্যন্তই আজকে থাকে এটা ইমাম বুখারি রাহেমাহুল্লাহ তিনি তার কিতাবুল ফিতার মধ্যে উল্লেখ করেছেন যে হাদিসটি আপনি সত্তর একষট্টিতে পেয়ে যাবেন সাত হাজার একষট্টি নাম্বার হাদিস যে রাসুল বলেছেন কেয়ামতের পূর্বে অয়ান কসুল আমল আমুল কমে যাবে তারপরে ওয়ুক সারো আল জাহাল তারপরে বলা হয়েছে যে ওয়ায়ুল শুহ কৃপণতাকে ছড়িয়ে দেওয়া হবে আর অনেকগুলো ঘটনা ঘটবে এই যে আমল যে কমে যাবে আমি আমার ব্যক্তি লাইফ থেকে বলতেছি আমরা অতটা আমলদার না আপনি রাসুলুল্লাহ সাল ইসলামের জীবন থেকে এবং সাহাব একরামদের জীবন থেকে এবং তাবিদের জীবন থেকে আপনি একটা ইতিহাস নিয়ে নেন সম্ভবত রাসুল ইসলামের একই স্ত্রী জোয়াই রিয়া রাদি আল্লাহ হতে পারে অথবা অন্য কেউ জোয়াই রিয়া হবে হয়তো তিনি ফজরের সালাত শেষ করার পরে ওই জায়গাতে বসে জিকির জিকিরাসকার করতেন রাসুল্লাহ সাল্ল্লা সাল্লাম দোহার সময় হয়তো নয়টা দশটা বাজে ফিরে আসছেন তাকে দেখলেন এসে ওই জায়গাতেই বসা এখন তাকে বললেন তোমাকে যে অবস্থায় রেখে গেছে তুমি এখন পর্যন্ত ওই জায়গায় আছো বলছে জি ইয়া ইয়ারাসুল্লা আমি এখন পর্যন্ত ওই জিকির আজকারই লেগে আছি তখন রাসুলাম তাকে ভিন্ন একটা দোয়া শিক্ষা দিয়েছেন যে এটা পড়লে তাহলে তুমি এত যাবৎ যতগুলো জিকির করছো আমার এই দোয়া তিনবার পড়লে তার নেকি তোমার চেতে বেশি হবে যেটা হচ্ছে কি ও অবিহামদিহি আদাদা খালকিহে অরেদা অজিনা মাতি এটা ফজরের উপরে পড়তে হয় কিন্তু আমি একটা ভিন্ন কিছু আপনাকে দেখাতে চাচ্ছি যে তারা কেমন ছিলেন ফজরের পর থেকে সকাল নয়টা দশটা কোনো কাজ নাই জিকিরি লিপ্ত আমাদের জীবনে ঘটেছে আমাদের জীবনে ঘটে নাই ওসমান রাদে তালাহ তিনি কোরআন খতম করে ফেলতেন রাতে নামাজই আমাদের জীবনে কোনো দিন ঘটে নাই অতীতের রাসোর সাল্লা সাল্লামের জীবনের প্রত্যেক মুহুর্তে যত দোয়া তিনি পড়তেন আমরা কি সারা দিনে একটা দোয়াও পড়ি আমরা পড়ি না রাসোর সাল্লি সাল্লামের জীবনে ফরস ছাড়া আরও প্রায় আঠাইশ রাকাত প্রায় তিরিশ মানে চল্লিশ টোটাল চল্লিশ রাকাত নামাজের প্রমাণ আছে আমরা যেখানে ফরস নামাজ ছেড়ে দিয়েছি নফল তো আপনার কাছ থেকে আমরা কোনো কল্পনাই করতে পারি না অথচ রাসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম বলেছেন আমল কমে যাবে আর আজকে আপনি ফরজ ইবাদত ছেড়ে দিয়ে আপনি রাস্তায় নেমে গেছেন বা যা খুশি আপনি তা করতেছেন এটা হওয়ার না আমি আপনাদেরকে জাস্ট বোঝাতে চেয়েছি আমলের মূল্য কিন্তু অনেক সৎকর্মের মূল্য অনেক যেটা আমাদের নাজাতের স্বভাব যেটা আমাদেরকে মর্যাদাবান করার স্বভাব যেখানে যেই সময়গুলোতে আমাদের কোরআন পড়া উচিত ছিল এই চলমান পরিস্থিতি কি কয়েকজন বলতে পারবেন যে এই জ্ঞানজামে আমরা যখন বাসায় ছিলাম আমি হুজুর ওই ছোট্ট সুরাটা মুখস্থ করে ফেলেছি আমার মনে হয় না কারো হাত উঠবে কেউ বলতে পারবে না যে আমি হয়তো দুই রাকাত করে নামাজ বেশি পড়েছি কেউ বলতে পারবে না যে আমি এতগুলো দোয়া মুখস্থ করেছি কিন্তু আপনি সময়টা কীভাবে কাটিয়েছেন শুধু নেট দেখে আজকে কে কাকে মারলো কাকে কোথায় ধরলো কি হতে যাচ্ছে কে পালালো এগুলো দেখি এতে আপনারা আমার কি লাভ হয়েছে বলে কিন্তু আমরা আল্লাহ সুহান হুয়া তালার গোলাম এই কথাটা আমরা ভুলে যাই এটাকে আবার আপনাদেরকে স্মরণ করে দিতে চাচ্ছি আমাদের সৃষ্টির পেছনে এটা হলো মূল কারণ সেটা হচ্ছে ইবাদত এটা যদি আপনার জীবন থেকে চলে যায় আপনি কত কি ভালো কিছু করলেন আল্লাহ সুহাম তালা কিন্তু সেটা আপনার কাছ থেকে গ্রহণ করবে না জিজ্ঞাসা করবে না আপনাকে প্রথম জিজ্ঞেস করবে আপনার ইবাদত সম্পর্কে এবং এটা আপনি ভালো করেই জানেন ইবাদতের মধ্যে প্রথম প্রশ্ন করা হবে নামাজ সম্পর্কে সালাদ সম্পর্কে এটাকে ঠিক রাখেন অন্তত রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়া সাল্লাম থেকে আমাদেরকে এইভাবে উপদেশ দেওয়া হয়েছে অতএব ইবাদতের দিকে ফোকাস দেন আমি শুধু কোরআনের একটা আয়াত বলে দিয়ে আজকের খুদ্া এখানে সমাপ্ত করে দেবো সেটা হচ্ছে রাসুসলাম বলেছেন কোরআনের মধ্যে সুরা ফজরের মধ্যে আপনি পেয়ে যাবেন উনআশি নাম্বার সুরা সুরা ফজর তাতে শেষ দিকে বলে আল্লাহ সুহামতাল্লা বলেছেন ইয়া পৌলু কিয়ামতের মাঠে এমন একটা সময় আসতে যাচ্ছে সেই দিন প্রত্যেকটা মুসলিম বহু মুসলিম আক্ষেপ করে বলবে ইয়া কৌলু ইয়ালাইতানি কদ্দম তুলি হায়াতি আজকে যদি আমি যে পরিস্থিতি দেখতে পাচ্ছি জান্নাত আর জাহান্নাম আমি যদি দুনিয়ার জমি নেই আজকের জন্যে আগে ভাগেই কিছু পাঠাতাম ইয়ালাইতানি কদ্দমতলি হায়াতি আল্লাহ বলেছেন এমন একটা দিন হবে সেই দিনে লা সেই দিন আল্লাহর মতো করে শাস্তি দেওয়া কত কঠিনভাবে যে আল্লাহ শাস্তি দিতে পারে পৃথিবীতে এমন কেউ নাই যেইভাবে কঠিনভাবে কেউ কাউকে শাস্তি দিতে পারে আর আল্লাহ যাকে বন্দুর উপ গ্রহণ করবে আল্লাহ বলেছেন ওয়া হু আর এমন কেউ নাই যে আল্লাহর মতো করে কেউ কাউকে আপন করে নিতে পারে সেদিন আল্লাহ যাদেরকে আপন করে নেবে আপনি দেখতে পাবেন যে আল্লাহ কতটা আন্তরিকতার সাথে তাকে আপন করে নেয় আর আল্লাহ যাকে শাস্তি দেবে তাকে কত কঠিনভাবে শাস্তি দেবে সেটা সেই দিন দেখতে পাবে এই জন্য আল্লাহ বলেছেন প্রত্যেকটা ব্যক্তি সেদিন আফসোস করবে যে আমি আজকে আল্লাহর আন্তরিকতা পাওয়ার জন্য যদি আরও একটু কিছু বাড়িয়ে নিতাম তাই আল্লাহ ওয়া তাআলা নিজেই বলতেছেন তুমি আল্লাহর সন্তুষ্টির দিকে ফিরে যে কাজে আল্লাহ সন্তুষ্ট হবে তুমি সেই কাজের দিকে ফিরে আসো তুমি নিজে আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে আল্লাহর দিকে ফিরে আসো তারপর আল্লাহ সুহান বলেছেন যে ফদু খলিফি ইবাদি তুমি আমার বান্দাদের মধ্যে প্রবেশ করো ওদ খুলি যার মাধ্যমে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবা এখানে দুইটা ব্যাখ্যা করা হয়েছে একটা হলো কেয়ামতের মাঠে রুহুকে বলা হবে আত্মার সাথে জড়িয়ে যেতে যেই দেহ যেই দেহ দিয়ে আপনি ইবাদত করেছেন সে আত্মাকে বলা হবে আমার এই বান্দার মধ্যে ঢোকো এবং জান্নাতে প্রবেশ করো এই দেহ নিয়ে যেই দেহ নিয়ে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন যেই দেহ নিয়ে আপনি সেজদা করতেছেন যেই দেহ নিয়ে আপনি রিজিকিন কাম করেছেন এবং আল্লাহর রাস্তায় দান করেছেন এই দেহটাই আল্লাহ জান্নাতে দেবে আপনার রুহুর সাথে কি মনে করেন ও দো হলুফি আল্লা সুবাহানা বলেছেন যে ফদ খুলু ফে এবাদি পদ খুলু জান্নাতি এবং তুমি আমার জান্নাতে প্রবেশ করো এই দোয়া আপনি সোলামান আলাহ ইসলাম থেকে পাবেন ইউসুফ আলাইসালাম থেকে পাবেন ইব্রাহিম আলহিসাম থেকে পাবেন তারা বলতেন আল্লাহ আদ খিলনি বে এবাদি আল্লাহ তুমি আমাকে সৎ বান্দাদের অন্তর্ভুক্ত করে দাও তাহলে আমরা কাদের অন্তর্ভুক্ত হতে চাচ্ছি অতএব আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত দিকে ফিরে আসতে হবে এটাই ছিল আমাদের আজকের সংক্ষিপ্ত মেসেজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সর্বশেষ হাদিস মুসলিম থেকে একটা গুরুত্বপূর্ণ হাদিস রাসুলসাল্লাম বলেছেন ফিতনার সময় বিপর্যস্ত অবস্থায় যদি কোনো ব্যক্তি ইবাদতে লিপ্ত হয় তার মর্যাদা কী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল ইবাদত ফিলহারাজ হিজরাতি ইলাইয়া আমার কাছে হিজরত করে আসার যেই নেকি কোনো ব্যক্তি যদি বিপর্যস্ত এলাকায় থেকে যদি আল্লাহর ইবাদত করে তাহলে সে আমার কাছে হিজরত করে আসার মতো নেকি বিয়ে যাবে এটা তার মর্যাদা এই জন্য এই সমস্ত সিচুয়েশনের বিষয়গুলোতে আপনি বাইরের পরিবেশের দিকে এত বেশি তাকায়েন না আপনি পারলে দুইটা আয়াত মুখস্থ করেন আল্লাহর কাছে দোয়া করেন কিছুক্ষণ দুই রাকাত সালা সালাত আদায় করেন এতে আপনার আমার এবং আমাদের এই রাষ্ট্রের জন্য উপকার বই আনবে উপকার বয়ে বইয়ানবে আর আল্লাহ সুহানা হুয়া তালার কাছে আমরা দোয়া করবো একটু পরে ইনশা আল্লাহিজ এ হাদিসটি আমার মুসলিম কোর্ট করেছেন যেটা সাত হাজার দুইশো নব্বই নম্বরে রয়েছে আকৌলি কৌলী হাজা আস্তক ফিরুল্লাহালী অলকলি সাহা ইরুল মুসলিমিন ফস্তক ফিরু ইন্না হু অল গফুর রাহীন